হ্যালো গাইস, আমি দেখো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। প্রথমবার যাওয়া যেহেতু তারকেশ্বরে যাওয়ার কথা, তো যা বেরিয়ে পড়েছি রাস্তায় একটু সেলফি টেলফি নিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার তোমরা দেখো ট্রেনের মধ্যে কত ভিড়, এত জ্যাম, মানে আমার দম নেওয়া যাচ্ছে না, এর এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা তো শেওড়াফুলিতে পৌঁছে গিয়ে দেখো এখন হাঁটছি। এবার যাই যাওয়া হোক, ঘাটের কাছে কত ভিড় হয় দেখা যাক। এবার দিদি যাচ্ছে সামনে, তোমরা দেখে নেবে এদিক ওদিক এত লোক দেখছে না। এই প্রথম বছর না অবশ্য, দু এই নিয়ে দু বছর যাচ্ছে। এবার জানি না প্রথম বছর যা ওর অবস্থা হয়েছিল ধারণার বাইরে। একটু নিজেও ক্যামেরার সামনে চলে আসলাম, কেমনি কেমনি লাগছে না গাইস। আর শেওড়াফুলিতে দেখো গাইস, তোমরা মানে এত ভিড় বোট পুকুরে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভিড়, মানে ধারণার বাইরে। রাস্তায় দেখো তোমরা কত সুন্দর সুন্দর বাঁক নিয়ে আসে ওরা, মানে কত কষ্ট করে নিয়ে আসে। দেখো তোমরা কত সুন্দর ওরা বানিয়েছে। কিন্তু এরা শেষে গিয়ে দেখি গাইস এরাই ভালো করে জল ঢালতে পারে না, একটু কষ্ট হয় কিন্তু কিছু করার নেই না, এত ভিড় ঢোকা যায় বলো গাইস তোমরা। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে তারকেশ্বরে। এবার মানে দ্বিতীয়টা এত ভিড়, মানে দম নেওয়া যাচ্ছে না। শুনেছি নাকি তিনজন মারা গেছে তারকেশ্বরে, নাকি তিনজন মারা গেছে। দেখার পর মানে আমরা আর ভয়তে মানে মেন যে মন্দির ওখানে আর জল ঢালতে পারছিলাম না। এবার মানে দেখাচ্ছি পুরোটা, তোমরা দেখো।
ভিডিও তুলিনি।
তা এত ভিড়, আমরা অবশ্য ভোরবেলার দিকে পৌঁছে গেছি, কারণ ভোরবেলা হয়ে গেছে, ভোর হয়ে গেছিলো তখন। এবার যেতে যেতে দেখছি একটা মানে চাষবাস করে যেখানে মাঠের মধ্যে দেখি একজন একটা লোক মদ খেয়ে পড়ে রয়েছে, মরে আছে না বেঁচে আছে সেটাই কনফিউজ হয়ে যাচ্ছি। তো একটা লোক দেখছিল, আমি সেটা জুম করে দেখাতে পারিনি, তার জন্য সরি। আবার দেখো রাস্তার মধ্যে ভোরবেলা ঠিক এত ঘুম, দেখো সবাইকে দেখাচ্ছে, দেখো মা দেখো একটু মুখটা দেখাও, যদি একটু মানে ভিউস আসে এই আর কি, সবার মুখটা দেখাচ্ছে। এই রাজা তো খুব সুন্দর, কি আর বলবো আর বললাম না। এখন তবু হালকা ভিড় আবার ইচ্ছা করে করছে, দেখো মরে গেছে, কিছু মনে করো না গাইস।
তো ভিড়, মানে আমি মানে আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছিলো সকালের দিকে, ঘিমাচ্ছিলাম সারা রাস্তায়। তো কী হবে, যেহেতু মহাদেবের কাছে গেছি হেঁটেই যাবো। তো সবশেষে পৌঁছেছি আবার তারকেশ্বর কি ওই।